কি বাজার করেছি দেখো, সাথী আর আমি গেছিলাম, ভাইয়ের বউ আর আমি দুজনে গেছি। কি কি এনেছি একটু দেখি, নিজেরই মনে নেই কি কি এনেছি। এই দেখো, এটাকে কি মাছ বলে বলো তো? এই মাছটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, এটা ভাজা করে দিলে ও খুব ভালো খায়, ওই জন্য ছেলের জন্য এটা নিয়ে এসেছি। আজকে আমার ভাই আসবে আবার, বুঝতে পেরেছো? আর কি এনেছি, এটা একটু বড় প্যাকেট, একটু বড় পাত্র লাগবে। আচ্ছা, আরো বড় কিছু আছে, দেখা যাক এটা কি। তোমরা বলবে আমি জানি এটা কি, কারণ এটা আমাকে আনতেই হয়। দেখো দেখো, ওরে বাবা, এটা খুলতেই পারছি না।
শক্ত করে দিয়েছিলাম।
হ্যাঁ, এমন করে বেঁধে দিয়েছে যে এটা খুলবো বাড়িতে এসে, সেটা আর ভাবার ইয়ে নেই। দেখো, এটা হচ্ছে কি মাছ সেটাও তোমরা জানো। বাজারে গেলে এই মাছটা আমাকে আনতেই হয়, রেগুলারই আনি, জানো তোমরা। আর কি এনেছি, এটা ছোট প্যাকেট, ছোট পাত্র নেব, ছোট পাত্র, ছোট প্যাকেট, ছোট পাত্র। এইটা দেখো, এক একজনের পছন্দ এক একটা জিনিস এনেছি। এটা কি? এটা হচ্ছে ভোলা মাছ। এটা আমাদের বাড়ির কর্তা মশাই খায়, সর্ষে ভোলা। সর্ষে ভোলা কিভাবে রান্না করতে হয় রেসিপি একবার দিয়েছিলাম, আবার দেব। আর কি আছে? এটাও ছোট প্যাকেট, এর জন্য ছোট পাত্র। দেখা যাক এখানে কি আছে। ও বাবা, এটা তো কাটতে হবে, এটা কাটা কেটে নিয়ে এসেছি। দেখো, এটা খুব, এটা এই দেখো, বাপরে বাপ, এটা বাহ, দেখেছো? এটাকে অনেকে অনেক মাছ বলে ডাকে, কেউ বলে শিং মাছ, কেউ বলে জিওল মাছ, যে যেটা বলে। জিওল মাছ মানে জ্যান্ত থাকে অনেকক্ষণ, তাই এই মাছটা এনেছি। এই মাছটা হচ্ছে, এটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে। এবার যেটা বের করব সেটা আমার ভাইয়ের প্রিয়। দেখো, সবার জন্য এনেছি, ভাইয়ের বউ বলবে কি আমার জন্য কি এনেছো? ও এই যে পেটি, পেটি, পেটি খেতে খুব ভালোবাসে, ও ইয়ে খেতে পারে না। এবার যেটা এনেছি, পাত্রতে ধরবে এখানে অনেকটা,
বড় গামলাটাই ভালো।
দাঁড়াও দেখছি এটা ধরতে পারে। এটা এনেছি চিকেন লেগ পিস। ভাই বিরিয়ানি খাবে, বিরিয়ানি খেতে ভাই খুব ভালোবাসে, সবার জন্য চিন্তা ভাবনা করে নিয়ে এসেছি, যে যেটা খেতে ভালোবাসে। দেখো সব কটা লেগ পিস দিয়েছে, সব কটা।
এই হচ্ছে আজকের আমার প্রচুর লেগ পিস দিয়েছে এখানে, সব কটা লেগ পিস, লেগ পিস থেকে কেটে কেটে ইয়ে করে দিয়েছে। দেখো এটা, এটা দিয়ে ভাইকে চিকেন বিরিয়ানি করে দেব। রুই মাছটা কি করবো এখনো চিন্তা ভাবনা করিনি। এটা আলু দিয়ে রান্না করব। এটা হচ্ছে ছেলে ভাজা খাবে, এটা সর্ষে ভোলা বলে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিকালে হয়তো লাইভে আসবো। টাটা। আমি টাটা বলার আগে ভাইয়ের বউ টাটা করছে।